উনি।
এই লাইনটা একটু পানি দিতে বলতে হবে। ইয়া আমি এই লাইন ধরে ধরে যাও, এই লাইনে পানি দিতে বলো।
এই বেশি সাইডে যায় না, দেয়াল কিন্তু এটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আগুন আছে এখানে, এই লাইন ধরে যাও।
এই এর মধ্যে পানি দাও, এই
এটা আছে, এটা নিয়ে এসো।
5টার সময় আমরা সংবাদ পাই মজুমদার ট্রেডার্স বিসিকে একটা অগ্নিকাণ্ড সংঘটিত হচ্ছে। সংবাদ প্রাপ্তির সাথে সাথে প্রথমে পোস্তগোলা ফায়ার স্টেশন ঘটনাস্থলে আসে। আগুনের ভয়াবহতা এবং প্রচণ্ড ধোঁয়া দেখে তারা সাহায্য চায়। তারপরে সূত্রাপুর এবং অধিদপ্তর থেকে বিশেষ পানি বিভাগের সব মোট 7টা ইউনিট আমাদের ঘটনাস্থলে আসে এবং 7টা 18 মিনিটের সময় আমরা আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি। আশেপাশে আপনারা দেখতেছেন যে অনেক ছয়তলা ভবন আছে, সুতার কারখানা ঠিক পাশে ছিল, আর পাশে আরও অনেকগুলো টিন সেট কারখানা ছিল সেমি পাকা। সবগুলো কারখানা আমরা বেঁচাতে পারি। যে কারখানাটা ছিল কারখানার ভিতরে পুরাতন জুতা রিসাইক্লিং করা হইতো, সেটা শুধুমাত্র জুতাগুলো পুড়ে গেছে। দ্রুত রেসপন্স করার কারণে আশেপাশে যে বিল্ডিংগুলো আছে, যে ভবনগুলো আছে, এগুলো বড় ভয়াবহ অগ্নিকাণ্ড হইতে রক্ষা পায়। তাৎক্ষণিকভাবে অগ্নিকাণ্ডের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। পরবর্তীতে অগ্নিকাণ্ডের তদন্ত সাপেক্ষে সবকিছু জানা যাবে।
ভিতরে ঢুকে যাবে, একটু পরে পুরো জেট করে ভিতরে ঢুকে দেবে। এখন না, এখন না, পরে।